হ্যালো গাইস, হ্যাঁ এই প্রথম রহমত সরকারের গানে আমি কাজ করলাম। সাথে মডেল হিসেবে ছিল হিরো আলম ভাইয়া আর রিয়ামণি আপু, মানে আমরা জুটি হয়ে সবাই কাজ করলাম, খুব ভালো লাগলো। হ্যালো তো হ্যালো ভিউয়ার্স, আমি সুফিয়া সাথী।
গানটি নিয়ে দর্শকদের কি বলবেন যে
আমার তো অনেক অনেক ফলোয়ার্স আছেন যারা আমাকে খুব ভালোবাসেন দেশে এবং দেশে বিদেশে, দেশে বিদেশে মানে প্রবাসী ফ্যান ফলোয়ার অনেক, দেশের ভাইরাও কিন্তু কম না, তারাও প্রবাসী দেখছে কম না। তো সবাইকে বলতেছি, হিরো আলম তো অনেক সুপারস্টার পারসন, অনেক ভাইরাল পারসন, তার সাথে ফার্স্ট টাইম আমি কাজ করলাম জুটি হিসাবে আর আমাদের রহমত সরকার ভাইয়ের গানে। তো এই গানটা নিয়ে আপনাদের অনুভূতি কেমন, আর হিরো আলম নায়ক হিরো আলম ভাইয়ের পাশে আমাকে কেমন মানাইছে সব কিছু আপনারা বলবেন, আর আমাদের কেমিস্ট্রিটা সব কিছু মিলে জুটিটা কেমন লাগলো তাও কিন্তু বলবেন।
সুফিয়া সাথীরে কেন নিয়েছেন?
আমি আসলে সুফিয়া সাথীরে নেওয়ার উদ্দেশ্যে, সেও ভাইরাল পারসন এবং আমাদের আলম ভাই, হিরো আলম ভাই, ও ভাইরাল পারসন। আমরা চাচ্ছিলাম হিরো আলম এবং রিয়ামণি ভাবি এবং সুফিয়া সাথী সবাই মিলে যাত, মানে ভাইরালে ভাইরালে যাতে একজোট হয়ে মানে আমার গানটা কাভার করে, এই জন্য আমি তাদেরকে সব একসাথে করার চেষ্টা করছিলাম। কতটুকু ভালো লেগেছে হয়তো বা আমি এটা বলতে পারবো না, যতটুকু আপনাদের ভালো লেগেছে আপনারা সবাই একটু কমেন্টস করে আমাদেরকে মতামত জানান।
হ্যালো গাইস, RM স্বপ্ন মিউজিকে গানটি কিন্তু যাচ্ছে, আপনারা তাহলে গানটি দেখতে থাকুন আর কেমন হয়েছে আপনাদের মতামতটা জানান।
Thank.